আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and blogs Facebook page অবস্থান করছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে। আজকে ছাগলের হাটের দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আহ উন্নত এবং ক্রস জাতের বাচ্চা ছাগলের হাট। বাচ্চা ছাগলের হাটে আজকে প্রচুর বাচ্চা ছাগলের আমদানি এবং অনেক সুন্দর সুন্দর কালারফুল বিভিন্ন হেভি হেভি ব্র্যান্ডের অনেক সুন্দর সুন্দর কালারফুল ব্র্যান্ডের বহু ছাগল আজকে কালেকশন আছে। আর তেবাড়িয়া হাটের লোকেশনটা হচ্ছে, আপনারা যদি বাসে আসেন তাহলে নাটোর রাজশাহীর দিকে যে বাসগুলো চলে সে বাসে টিকিট কাটবেন এবং সুপারভাইজারকে বলবেন যে আমি নাটোর তেবাড়িয়া হাটে নামব। নাটোর তেবাড়িয়া হাটে সুপারভাইজার যেখানে নামিয়ে দিবে তার উত্তর পাশেই, রাস্তার উত্তর পাশেই রাস্তার সাথে লাগানো হচ্ছে এই ছাগলের হাট। আর যারা ট্রেনে আসবেন তারা অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে এক কিলোমিটার দক্ষিণে হচ্ছে তেবাড়ীয়া হাট। অটোতে পাঁচ টাকা ভাড়া নেবে। অটোতে আপনি এসে যেখানে অটো নামিয়ে দেবে তার পাশেই এই ছাগলের হাট। তবে আজকে অনেক বাচ্চা ছাগল, বড় ছাগল এবং কোরবানি জাতের খাসিরও আমদানি অনেক বেশি আছে, অনেক ছাগলের আমদানি। তবে আপনারা আমি যে লোকেশন দিলাম সেই লোকেশনে এসে আপনারা সরাসরি তেবাড়িয়া হাটে এসে আপনারা ছাগল কিনতে পারবেন। অনেক সুন্দর সুন্দর আমদানি আছে। অনেকেই হাটের লোকেশন জানতে চান, হাট কি বারে লাগে সেটা জানতে চান। হাটটা কিন্তু সপ্তাহে একদিন লাগে, প্রতি রবিবার। প্রতি রবিবার সকাল এই সাতটা আটটা থেকে বেলা দুইটা আড়াইটা পর্যন্ত এই হাটটা চলে। তবে সামনে কোরবানি ঈদ তো, এই যে এই সাইডে খাসির হাট আছে, সামনে কোরবানি ঈদ, যার কারণে হয়তো দেখা যাচ্ছে হাটটা আরো এক দেড় ঘন্টা দুই ঘন্টা মানে দেরিতে ভাঙতে পারে। হ্যাঁ, এ হচ্ছে বিষয়। এই যে এগুলো হচ্ছে খাসির হাট। এই খাসির হাটটা আপনার এখন কোরবানির জন্যে ভালো ভালো অনেক খাসি উঠবে। এই যে বড় বড় খাসি আপনারা কোরবানির জন্য এই হাটে পাবেন। এই যে আমার ভাই, চ্যানেলের নাম কি ভাই?
তিরিশ সাঁইত্রিশ বলেছে তাই না? স্বপ্নপুরী কৃষিচিত্র ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কেমন আছেন? এটা হচ্ছে আমাদের আশরাফুল ভাই, স্বপ্নপুরী কৃষিচিত্র। আপনারা ভাইয়ের পেজটা ফলো করবেন বা ইউটিউব চ্যানেলে যদি যান চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভাইয়ের সুন্দর সুন্দর ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখবেন। ভাই ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
খাসির আমদানি কেমন আজকে?
মাশাআল্লাহ ভালোই আছে ভাই।
মানে সামনে তো কোরবানি, যার কারণে খাসির আমদানিগুলো অনেক বেশি না?
হ্যাঁ অনেক বেশি।
রাইট। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। এই দেখুন আমি খাসিগুলো দেখাচ্ছি, মানে আপনারা যদি কোরবানির জন্য খাসি কিনতে আসতে চান তাইলে তেবাড়ীয়া হাটে আসলে ভালো ভালো খাসি পাবেন, বড় বড় খাসি পাবেন, অনেক বড় বড় সুন্দর সুন্দর ভালো ভালো আপনারা খাসি পাবেন। এই হচ্ছে খাসির হাটটা আমি আপনাদেরকে দেখালাম। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর বড় বড় খাসি আছে। চাচা এগুলো বয়স কেমন হয়েছে বাবা? সব দুই দাঁত করে না? দেখেন দুই দাঁতের খাসি, চাচার কাছে চারটে খাসি। মাশাআল্লাহ, খাসিগুলো কিন্তু অনেক সুন্দর। হুম, খাসিগুলো কিন্তু বড় বড়। এই ধরনের খাসি আপনারা যদি কিনতে চান তাহলে তেবাড়ীয়া হাটে চলে আসেন। দুই দাঁতের করে চারটে খাসি চাচার কাছে, খুব সুন্দর অনেক খাসি আছে। যাই হোক, এটা বোধ আবার একটা মুরব্বী পাঠা, তোতাপুরি পাঠা। এই হচ্ছে বিষয়। আপনারা তেবাড়ীয়া হাটে আসেন, তেবাড়ীয়া হাটে আসলে খাসি, উন্নত এবং ক্রস জাতের বাচ্চা ছাগল, সব ধরনের পাঠা, হ্যাঁ সব কিছু আপনারা পাবেন। তো প্রিয় দর্শক, আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করবো না, শর্ট একটা ছোট্ট ভিডিও করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।